একদিন এক কৃষক বাজারে যাবার জন্য নিজের গাধার পিঠে লবণের বস্তা চাপিয়ে রওনা হল। পথের মাঝখানে একটা ছোট নদী ছিল, যেটার উপর দিয়ে যেতে হয়। গাধাটি যখন নদী পার হচ্ছিল, হঠাৎ পা পিছলে পড়ে গেল। বস্তার কিছু লবণ পানিতে গলে গেল। গাধা উঠে দাঁড়িয়ে দেখল, ওরে বাবা, বোঝা তো হালকা হয়ে গেছে। সে বেশ খুশি হল। পরদিন কৃষক আবার লবণের বোঝা নিয়ে সেই পথ ধরল। এবার গাধাটি চালাক হয়ে গেছে। নদীতে পৌঁছে নিজে থেকেই লাফ দিয়ে পড়ে গেল পানিতে। লবণ গলে হালকা হয়ে গেল আবার। কিন্তু কৃষক বুঝে ফেলল গাধার চালাকি। পরদিন সে গাধার পিঠে তুলল তুলোর বস্তা। নদীতে গাধা আবার লাফিয়ে পড়ল, কিন্তু এবার কি কাণ্ড! তুলা পানিতে ভিজে ভারী হয়ে গেল। গাধার অবস্থা কাহিল। শিক্ষা: চালাকি সব সময় কাজে আসে না। মাঝে মাঝে নিজের ফাঁদে নিজেই পড়ে যেতে হয়।